আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন একটি রান্নাঘরের কাজ চলতেছে। তো এখানে তাক বসানো হচ্ছে। তো এখানে এই জায়গায় মশলার কিছু কট্টোয়া ডিব্বা আছে, ওগুলো রাখবে। আর এখানে এখানে মূলত ডাউন রাখা হয়েছে জন্যই চুলা বসানো হবে, চুলা বসানো হবে। আর তার সোজাসুজি জ্বালানা, যে ঘরের গ্যাসটা বাইরে চলে যায় এখানে। তার ডান পাশে আবার সিঙ্ক বসানো হবে হাত ধোয়ার জন্য। আবার সিঙ্কের নিচে এখানে আবার একটা বেসিন করা হবে ময়লা কালি পাতিল টাতিল ধোয়ার জন্য। তো ওই যে আমাদের রান্নাঘরটা খাবার দাবার সহ রান্না সহ লম্বায় আছে 12 ফিট 8 ইঞ্চি, আর এভাবে পাশ আছে 10 ফিট। তো আপনারা চাইলে ভালো লাগলে এরকম সিস্টেম করে এরকম রান্নাঘর করতে পারবেন। উপরে আরও তাক হবে। তো সামনে আরও ভিডিও আছে রান্নাঘর নিয়ে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখতে পারবেন যে কীরকম কী স্টাইল কী মডেলে এটা আমরা করতেছি আমাদের পারিবারিক রান্নাঘর সবার। তো গাইস পাশেই থাকবেন, সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব দিয়ে রাখবেন চ্যানেলটা। আর এটা আমার হোন্ডার, এটা আমার হোন্ডার বাইসাইকেল হোন্ডার। এটা দিয়ে আমি যাতায়াত এখানে ওখানে চলাচল করি সব সময়। একটা মেশিন, এই মেশিন দিয়ে গাছে আমার কিছু বাগান আছে, বাগানে আমি ওষুধ দেই, কীটনাশক ওষুধ, পোকামাকড় অনেক গাছ নষ্ট করে বলে, তো ওষুধটা ভ্যাকসিন হিসাবে ব্যবহার করে গাছগুলোকে বাঁচানোর জন্য চেষ্টা করি। মোটর, এখানে মোটর রাখা হয়েছে। আর এই যে একটা লাইন, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইন দিয়ে আমার বাগানে আমি পানি নেই, বাগানটা মূলত বাইরের দিকে যাই। আর পাশাপাশি ট্যাঙ্কি আপাতত টেম্পোরারি এখানে বসানো হয়েছে, পরে নাড়ানো হবে যে পাইপ দিয়ে উঠে। উঠানে বড়ই গাছ, আপাতত বড়ই নেই, বড়ই শেষ। তো সঙ্গেই থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখানে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।